আমাদের শহরে চলে এলো ভয়ঙ্কর জম্বি মনস্টার। আমি কি গোকু হয়ে এই জম্বি মনস্টারকে মারতে পারবো? সেটা জানতে হলে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আমি আজকে চলে এসেছি সমুদ্রের ধারে স্নান করার জন্য। এই দুপুরবেলা রাক্ষসের মতো কে এভাবে হাসাহাসি করছে? আশেপাশে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না, সমুদ্রের ধারে একদম ফাঁকা। এই দুপুরবেলা এত রোদে এখানে কে বা থাকবে? কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমি একটা কাজ করি, উপরে গিয়ে দেখি, মনে হচ্ছে হাসির আওয়াজটা উপর থেকেই আসছে। আমি উপরে তো চলে এসেছি, কিন্তু এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। কিন্তু সামনে ওটা কে? মনে হচ্ছে এটা মনস্টার জম্বি, কিন্তু এ আমাদের শহরে কি করছে?
আমার খুব জোর খিদে পেয়েছে, আমি আজকে এই শহরের সব মানুষদের ধরে ধরে খেয়ে ফেলবো। হা হা হা।
জম্বি মনস্টার, প্লিজ আমাদের শহরের মানুষদের কোনো ক্ষতি করো না, তুমি এই শহর ছেড়ে পালিয়ে যাও।
কি বললি তুই? আমি শহর ছেড়ে পালিয়ে যাব? সেই জন্য আমি এখানে এসেছি নাকি? আমি এসেছি শহরের মানুষদের খেয়ে ফেলার জন্য।
এ কি, আমার সামনে এটা কে? এটা তো কোলোসল টাইটন।
বাঙালি হিরো, তুই একদম চিন্তা করিস না, এই শহরটাকে রক্ষা করার দায়িত্ব আমার। এবার দেখ আমি এই জম্বি মনস্টারটাকে কিভাবে মেরে ফেলি।
কোলোসল টাইটন, তুই এসেছিস আমাকে মারার জন্য? তুই কি জানিস আমি কতটা শক্তিশালী? আমি হলাম জম্বিদের রাজা, জম্বি মনস্টার, ঠিক আছে? তোর থেকে আমার শক্তি অনেক বেশি, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না।
তাই নাকি? তুই যদি জম্বিদের রাজা হয়ে থাকিস তাহলে আমি হলাম টাইটনদের রাজা, কোলোসল টাইটন, ঠিক আছে? আমার শক্তিও কম নয়। চলে আয় দেখি কার কত শক্তি রয়েছে। কোলোসল টাইটনের সামনে দাদাগিরি দেখাচ্ছি মজা তোকে আজকে। ও হু আ!
এই নে তাহলে কোলোসল টাইটন, আমার সব থেকে শক্তিশালী সুপার কিক।
আরে এটা কি হলো? ওই জম্বি মনস্টার তো কোলোসল টাইটনকে মেরে ফেললো। আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, তা না হলে জম্বি মনস্টার আমাকেও মেরে ফেলবে। এই তো আমি জেরেক্স নিয়ে বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে আমি ঘরের ভিতর ঢুকে পড়ি, তা না হলে জম্বি মনস্টার আমাকেও মেরে ফেলবে। বাবরে কি ভয়ঙ্কর ছিল, মাত্র একটা সুপার কিক মারলো আর ওই কোলোসল টাইটন মরে গেল। এত সহজে কোলোসল টাইটনকে মেরে ফেললো ওই জম্বি মনস্টার। আর বন্ধুরা, তোমরা কি করছো? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। হ্যাঁ, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। চলো আমি বাড়িতে চলে এসেছি, এবার তাড়াতাড়ি দৌড়ে গিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ি, তা না হলে জম্বি মনস্টার আমাকে দেখে ফেললে এখানে চলে আসবে, আমাকেও মেরে ফেলবে। ও বলছিল কিনা আমাদের শহরের সব মানুষদের ধরে ধরে খেয়ে ফেলবে। এবার কি হবে? এই শহরটাকে কে রক্ষা করবে? কোলোসল টাইটনও তো মরে গেল। চলো আমি এখানে চলে এসেছি, এবার এখানে চুপ করে লুকিয়ে বসে থাকবো।
বাঙালি হিরো, তুই কোথায় গেলি? তাড়াতাড়ি বাড়ির ভেতর থেকে বেরিয়ে আয়, তা না হলে তোর বাড়ি আমি ধ্বংস করে ফেলবো।
এবার কি হবে? ওই জম্বি মনস্টারটা আমার বাড়িতে চলে এসেছে। একটা কাজ করি, বাড়ির বাইরে চলে যাই, তা না হলেও আমার বাড়ি ধ্বংস করে ফেলবে।
জম্বি মনস্টার প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আর এই শহরের মানুষদের প্লিজ কোনো ক্ষতি করো না।
আরে তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, তোর আমি কোনো ক্ষতি করব না, আর এই শহরের মানুষদেরও আমি খাবো না, তুই একদম নিশ্চিন্তে থাক।
তাহলে তুমি আমার বাড়িতে এসেছো কেন?
আমি তোর বাড়িতে এসেছি কারণ তুই কোনো মতেই আমাকে মারার চেষ্টা করবি না, আর তুই যদি আমাকে মারার চেষ্টা করিস তাহলে আমি এই গোটা শহর ধ্বংস করে ফেলবো। হা হা হা, একদম আমাকে মারার চেষ্টা করবি না, বুঝলি?
এটা কি হলো? জম্বি মনস্টার কোথায় উধাও হয়ে গেল? তা যাই হোক, জম্বি মনস্টার বলেছে কি না আমার কোনো ক্ষতি করবে না, আর এই শহরের মানুষদেরও খাবে না, কিন্তু ও করতে কি চাইছে? ও শহর থেকেও তো পালিয়ে গেল না। তা যাই হোক, আমি তাড়াতাড়ি বাড়ির ভেতরে চলে এসেছি, আমি একদম নিশ্চিন্তে থাকি, ওই জম্বি মনস্টার আমার কোনো ক্ষতি করবে না। কি কি ব্যাপার, হঠাৎ করে বাইরে কোথা থেকে এত কুয়াশা চলে এলো আর আবহাওয়ার পরিবর্তন হয়ে গেল এত তাড়াতাড়ি, ব্যাপারটা কি? না না, আকাশে তো মেঘ ধরেছে, একটু আগেই তো রোদ ঝলমলে আকাশ ছিল, ব্যাপারটা হচ্ছে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে ওই জম্বি মনস্টারটা আমাদের শহরের কোনো ক্ষতি করছে, সেই জন্য এরকম আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে। কি ব্যাপার, এই রকম ভয়ঙ্কর আওয়াজটা কোথা থেকে আসছে? আমার মনে হচ্ছে বাইরে থেকে এরকম ভয়ঙ্কর আওয়াজটা আসছে। একবার বাইরে গিয়ে দেখি তো। আরে এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, কিন্তু দূরে ওগুলো কারা? এটা কে? মনে তো হচ্ছে এগুলো জম্বি। একবার কাছে গিয়ে দেখি তো। হ্যাঁ, এটা জম্বি। তার মানে ওই জম্বি মনস্টারটা আমাদের শহরের সব মানুষদের জম্বিতে পরিণত করে দিয়েছে। এবার কি হবে? আমি একটা কাজ করি, তাড়াতাড়ি বাইক নিয়ে শহর থেকে ঘুরে আসি, দেখে আসি শহরের সব মানুষ কি জম্বিতে পরিণত হয়ে গিয়েছে নাকি অনেক সবাই এখনও মানুষ রূপেই রয়েছে। তাড়াতাড়ি করে যাই তাহলে এই বাইকটা নিয়ে। এটা হলো আমার জেরেক্স বাইক। আরে আমি কি পাগল নাকি? আমি যদি এই বাইক নিয়ে শহরের মধ্যে যাই তাহলে সব জম্বিরা মিলে আমাকে তো খেয়ে ফেলবে, আমাকেও তো জম্বিতে পরিণত করে দেবে। আরে আমার মাথায় কোনো বুদ্ধি নেই। আমি একটা কাজ করি, তাড়াতাড়ি বাইকটা রেখে ঘোস্ট রাইডার বাইকটা নিয়ে যাই। ঘোস্ট রাইডার বাইকের পেছন দিক দিয়ে আগুন জ্বলছে, কোনো জম্বি যদি একবার আমার আশেপাশেও আসে তাহলে আগুনে পুড়ে মরে যাবে, আমার কোনো ক্ষতি হবে না। চলো তাহলে আমি এবার তাড়াতাড়ি বুম বুম করে গাড়ি চালিয়ে শহরের মধ্যে চলে যাই। এ কি, এটা আমি কি দেখছি? এখানে তো সব মানুষই জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। এখানে তো একটাও ভালো মানুষ নাই, এখানে শুধু জম্বি আর জম্বি। আমার আশেপাশে কত জম্বি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এরা আমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমার কাছে ঘোস্ট রাইডার বাইক রয়েছে আর জম্বি মনস্টার বলেছে আমার কোনো ক্ষতি করবে না। এই জম্বিটা তো আমার দিকেই দৌড়ে আসছে।
আরে এই তো একটা ভালো মানুষ পেয়েছি, আজকে এই মানুষটাকে কামড়ে একেও আমরা জম্বিতে পরিণত করে দেবো। সবাই মিলে চলে আয় তাহলে, এই মানুষটাকে কামড়া।
হ্যাঁ হ্যাঁ, কামড়াচ্ছি কামড়াচ্ছি। কি কি ব্যাপার, এই ঘোস্ট রাইডার বাইকের আগুন তো এই জম্বিগুলোর কোনো ক্ষতি করতে পারছে না। ওরে বাবারে, আমাকে মেরে ফেলবে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই।
কোথায় পালাচ্ছিস? তোকে তো আজকে আমরা খেয়েই ফেলবো।
আমার ঘোস্ট রাইডার বাইক ওই জম্বিগুলো ধ্বংস করে ফেলেছে। আমি এখন কি করব? এই তো এখানে একটা সাইকেল পেয়েছি, তাড়াতাড়ি সাইকেলে করে এখান থেকে পালিয়ে যাই। কিন্তু কি ব্যাপার, সাইকেলটা তো আমি চালাতেই পারছি না। ওরে বাবারে, কি শক্ত রে, এটা কি সাইকেল? মনে হচ্ছে সাইকেলটা খারাপ হয়ে গেছে। ওরে ওরে, আমার আশেপাশে কত জম্বি চলে এসেছে, এরা তো আমাকে মেরেই ফেলবে। আরে আমি এটা কোথায় চলে এলাম রে, আমি এটা কোথায় ফেসে গেলাম? আমি তো ঠিক করে সাইকেলও চালাতে পারছি না।
তুই কোথায় পালাচ্ছিস? তোকে তো আজকে আমরা পালাতে দেবো না, আমরা সবাই মিলে তোকে খেয়ে ফেলবো।
দূর, আমি যদি সাইকেল নিয়ে যাই তাহলে এই জম্বিগুলো আমাকে মেরে ফেলবে। তাড়াতাড়ি সাইকেল রেখে এখান থেকে দৌড়ে পালিয়ে যেতে হবে। আরে তোমরা আমাকে মারছো কেন? তোমাদের রাজা জম্বি মনস্টার আমার ভালো বন্ধু, প্লিজ আমাকে মেরো না।
তুই এইসব কি ভুলভাল বকছিস? জম্বি মনস্টার তোর বন্ধু কেন হতে যাবে? তুই তো একটা সাধারণ মানুষ।
আমার মনে হচ্ছে এই জম্বিগুলো আমার কোনো কথাই বিশ্বাস করবে না। আমি একটা কাজ করি, তাড়াতাড়ি বাড়ির ভেতর থেকে আমার সবথেকে খতরনাক এবং ভয়ঙ্কর শক্তিশালী বন্দুক বার করে নিয়ে আসি, তারপরে এই সব জম্বিগুলোকে দেখাবো মজা। এ তো আমার পেছন পেছন আমার বাড়ির ভেতরেও ঢুকে পড়েছে। দেখো জম্বিগুলো ভেতরে আটকে গিয়েছে। এবার আয় তাহলে সবাইকেই বন্দুকে করে মেরে ফেলবো। দেখেছিস, এই তো একটা জম্বিকে মেরে ফেলেছি, এই তো দুটো জম্বিকে মেরে ফেলেছি। এবার এরকমভাবে সব জম্বিগুলোকে আমি মেরে ফেলবো। অবশেষে আমি সব জম্বিগুলোকে মারতে সক্ষম হয়েছি। এই রকমভাবে চলতে থাকলে এই সব জম্বিগুলো আমাকে একদিন না একদিন মেরেই ফেলবে। আমি একটা কাজ করি, তাড়াতাড়ি সুপারম্যানকে ফোন করি, সাহায্যের জন্য বলি। সুপারম্যান প্লিজ আমাকে সাহায্য কর। ও আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, সুপারম্যানের সাথে আমার কথা হয়ে গিয়েছে। সুপারম্যান বলল কিছুক্ষণের মধ্যে আমার বাড়িতে কিছু বডিগার্ড আসবে আমাকে রক্ষা করার জন্য। মনে হচ্ছে বডিগার্ড চলেও এসেছে। আরে এটা কি? এটা কি বডিগার্ড? এটা কি মানুষ নাকি? আসলে এটা কি?
আমি হলাম কুমড়ো মনস্টার, তোমাকে রক্ষা করার জন্য আমি এসেছি, আমাকে সুপারম্যান পাঠিয়েছে।
এ কি, বাইরেও এতগুলো কুমড়ো মনস্টার? এই মনস্টারগুলো তো আমার পুরো বাড়ি ঘিরে ফেলেছে। এখন আমার বাড়িতে তো একটাও জম্বি আসতে পারবে না। এই শব্দ ঠিকই আছে, কিন্তু আমাকে আগে ওই জম্বি মনস্টারকে মারতে হবে। আমি যদি ওই জম্বি মনস্টারকে না মারি তাহলে আমাদের গোটা শহরের সব মানুষকেও জম্বিতে পরিণত করে দেবে, আর আমি শুধু একা মানুষ রয়ে যাব। না, এটা তো হবে না। আমি একটা কাজ করি, তাড়াতাড়ি কুমড়ো মনস্টারের সাথে কথা বলি, দেখি কুমড়ো মনস্টার কিছু করতে পারে কি না। কুমড়ো মনস্টার, তুমি আমাকে প্লিজ অনেক বেশি শক্তিশালী করে দাও, যাতে আমি ওই জম্বি মনস্টারকে মারতে পারি।
ঠিক আছে, আমি তোমাকে গোকুর শক্তি দিচ্ছি, তুমি গোকুতে পরিণত হয়ে ওই জম্বি মনস্টারকে মারতে পারবে।
কি, আমি গোকু হয়ে যাব? কি মজা! এবার দেখ তাহলে জম্বি মনস্টারের কি হাল করি আমি। হু হা, দেখ জম্বি মনস্টার, আমি চলে এসেছি তোকে আজকে মারার জন্য।
তুই আমাকে মারতে চাস? ঠিক আছে, চলে আয় তাহলে, দেখি কার কত শক্তি।
জম্বি মনস্টার, তুই আমাকে অনেক জ্বালাতন করেছিস, কিন্তু আর নয়, আমি তো আর সহ্য করব না। এবার দেখ তাহলে আমার সবথেকে শক্তিশালী সুপার কিক, এই নে তাহলে। আরে এটা কি হলো, একটা কিক মারলাম আর জম্বি মনস্টার মরে গেল। বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.